শীতের হৃদয়ে বর্ষা, চিঠিটি লিখেছেন গোপাল দাস। ডিসেম্বর মাসে চারিদিকে শীতের আমেজ। ডিসেম্বর মাস, চারিদিকে শীতের আমেজ। শীত বস্তু পরে নিত্যদিনের কাজ শুরু। শীত বস্ত্র হবে বোধহয়, যাই হোক, শীত বস্ত্র পরে নিত্যদিনের কাজ শুরু। চারিদিকে মনোরম পরিবেশ, ব্যস্ততা চরম। খেজুর গুড়, মোয়া, রসগোল্লা, পায়েসের গন্ধ মন মাতিয়ে তোলে, জিভের কোণে আসে জল। না চোখে দেখে উপায় নেই, ভীষণ প্রিয়। এরই মাঝে গীতের বেলায় বৃষ্টির আগমন, মুহূর্তের মধ্যে রাস্তাঘাট ভিজে কাদায় পরিপূর্ণ। ঘর থেকে বের হতে চায় মন, চায় না ছুটির মনোভাব। তাড়াতাড়ি বাজার করে এনে রান্নার তোড়জোড়, তাড়াতাড়ি বাজার করে এনে রান্নার তোড়জোড়। আজ একটু খেয়ে ঘুমিয়ে আড্ডায় দিন কাটাবো। শীতের দিনে বৃষ্টির আগমন, তাই মন কুঁড়ে আনন্দ মুখর। খুব সুন্দর একটি চিঠি লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে লিখেছেন। এই যে বলছে শীতের মধ্যে হঠাৎ বৃষ্টি, সত্যি একে তো শীতের আমেজে আমরা একটু কুঁড়ে হয়ে যাই, এটা খুব সত্যি কথা। কিছু করতে ইচ্ছে করে না, একটু জড়ো সড়ো মনে হয়। শীতের আড়মোড়া ভেঙে ওঠাটাই সব থেকে কষ্টের কাজ। তার উপরে শীতবস্ত্র পরে সারা দিনের যা কিছু কাজ সবই করতে হয়, কাজ তো করতেই হবে। এই যে উনি লিখেছেন না, ঘর থেকে বের হতে মন চায় না, ছুটির মনোভাব। ছুটির মনোভাবটা সবার মধ্যেই বোধহয় থাকে। মনে হয় যে একটু শীত কাতুরে মানুষরা বিশেষ করে, যে ঘর থেকে বেরোবো না, আজ আমরা ভালো মন্দ খাবো, একসাথে আড্ডা দেবো, ঘরে থাকবো। কিন্তু এটা তো আমাদের সম্ভব হয় না প্রতিদিন। তবে হ্যাঁ, তার মধ্যে এরকম অদ্ভুতভাবে যদি বৃষ্টি আসে, সেদিন আর ইচ্ছে করে না। মনে হয় যেন সেই বৃষ্টিটা উপভোগ করি, শীতটা উপভোগ করি, আর তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া, রান্না হোক, সবাই মিলে, পরিবারের সকলে মিলে একসাথে বসে একটা ছুটির আমেজ কাটুক নিজের বাড়িতেই। সকলেরও বোধহয় এরকম মনে হয়। তাই কীরকম আপনারও মনে হয়, এরকম চিঠির মাধ্যমে আমাদের লিখে পাঠান, আমরাও পড়ব, পড়ে শুনবো এবং পড়ে বুঝবো যে আপনারও আমার মতো মনে হয় কিনা, এবং অন্যান্য শ্রোতা বন্ধুরাও শুনে বুঝতে পারবে যে তারও আপনার অনুভূতির মতো তারও অনুভূতি হয় কিনা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের এমন এমন সুন্দর চিঠি আমাদের দপ্তরে পাঠানোর জন্য।